ভিডিও পোস্ট করার পরেও কোনো মতেই ভিডিওতে ভিউ হচ্ছে না, এই কারণটা সবারই, তো আমারও ছিল। অনেক দিন আগেই আমিও এরকম প্রবলেম ফেস করেছি। তো আমি কিভাবে উদ্ধার পেলাম সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। তার আগে বলি, আমি চলে এসেছি আমাদের বাড়ির সামনেই শীতলা মায়ের স্নানযাত্রা বলে একটা অনুষ্ঠান হয়, প্রতি বছরই হয়, এবছরেও হয়েছে। তো আমি উপোস করতে পারিনি, যারা যারা উপোস করে তারা তারাই মাকে কাঁধ দেয় আর কি এই পালকিতে। তো যাই হোক, এবছরে আমি তো উপোস করতে পারলাম না, ঠাকুরের দয়ায় যেন সামনে বছর করতে পারি, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা জানাচ্ছি। এবার আমি তোমাদের বলছি যে কেন ভিডিওতে ভিউ হয় না, কিন্তু ভিডিওটাকেও স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে কেন ভিডিওতে ভিউ হচ্ছে না। ভিডিও তো পোস্ট করেই যাচ্ছি রেগুলার, তাহলে কেন হচ্ছে না? সবথেকে বড় কারণ যেটা, সেটা হচ্ছে প্রতিদিন ভিডিও পোস্ট করতে হবে, মাঝে মাঝে ভিডিও পোস্ট করলে কিন্তু হবে না। রেগুলার মেনটেন করে একটা করে ভিডিও পোস্ট করলে তাহলে ভিডিওতে নিশ্চয়ই ভিউ দেবে। দেখো, এটা আমি আমার দিক দিয়ে পুরোপুরি বললাম, আমিও ভিডিও পোস্ট করতাম, তো আমিও ভাবতাম কেন ভিডিওতে ভিউ দেয় না, ভিউ দেয় না, এটা আমারও মাথায় ঘুরতো। তারপর থেকে যখন রেগুলার মেনটেন করে কাজ করা চালু করেছি, তো আমার চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পারো এরকম অনেকটা ভিডিও আছে। তো এই চ্যানেলটা আমার একদমই নতুন খোলা, তাও আমি বুঝতে পারিনি, মাঝে মধ্যেই ভিডিও পোস্ট করতাম, তো একদমই ভিউ হতো না। তারপর থেকে যখন রেগুলার মেনটেন করা চালু করলাম, তো দেখলাম ঠিকই আছে, একটু একটু করে তো ভিউ বাড়ছে।